নমস্কার বন্ধুরা, আমি মৌ। তো আমি আজকে একটা এঁচোড়ের রেসিপি করে নেব। তো আমি একটা কাঁচা কাঁঠাল বা এঁচোড় একটা নিয়ে নিয়েছি। তো আমি এখানে নুন আর হলুদ দিয়ে একটা জল বানিয়ে নিয়েছি। এঁচোড়টা কেটে আমি এখানে ভিজিয়ে রাখবো। তারপরে ধুয়ে আমি কুকারে সিটি মেরে নিয়েছি এঁচোড় আর আলু কেটে। তো সেদ্ধ আবার খুব ভালোভাবে হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, আমি সর্ষের তেল ইউজ করেছি। দিয়ে দেবো জিরে ফোড়ন আর দিয়ে দেবো গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। একটু ভাজা ভাজা হয়ে গেলে আর দিয়ে দেবো আমি একটা শুকনো লঙ্কাও, এতে করে গন্ধটা খুব ভালো হয়। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর দুটো চেরা কাঁচা লঙ্কা, ভেজে নেব। আমি নেড়ে চেড়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি মশলাটা ব্যবহার করবো। এখানে মশলাটা দিয়েছি বলতে আমি এক চামচ এক টেবিল চামচ পোস্ত আর চারটে কাজু বাদাম, কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছিলাম। তো মশলাটা ভেজে নিয়েছি। এবার দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্টটাও দিয়ে আরও ভালো করে মশলাটা ভেজে নেব। তো মশলা থেকে তেল ছেড়ে এলে এই গরমে এঁচোড়টা খুব ভালো লাগে খেতে, আর এই গরমের সময় এটা গরমেরই সবজি। তো এবারে আমি কিছু শুকনো মশলা আমি একটু জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নিয়েছি ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো। তো আমি এটা একসঙ্গে একটু জল দিয়ে গুলে মিশিয়ে আমি মশলার মধ্যে মিশিয়ে দেবো। তো এবার আরও ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব এক মিনিট মতো, যে কাঁচা গন্ধটা চলে যায়। আর দিয়ে দেবো দু টেবিল চামচ টক দই, আমি একটু ফেটিয়ে নিয়েছিলাম। টক দইটা দিয়ে আরও ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা রেডি হয়ে গেলে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা এঁচোড়টা। তো বন্ধুরা, আমি আজকে বানিয়ে নিচ্ছি এটা এঁচোড়ের কালিয়া। খুব ভালো হয় খেতে, রেসিপিটা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। এই গরমে এত ভালো লাগবে যে আপনারা মাছ মাংস খেতে ইচ্ছা করবে না, এঁচোড় দিয়েই খাওয়া হয়ে যাবে। তো এবার আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আমি উষ্ণ গরম জল করে রেখেছিলাম, আমি কিছুটা জল আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো যতটা গ্রেভি রাখবেন সেই আন্দাজ মতো আপনি জল দিয়ে দেবেন। আমি সেইভাবেই জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি ঢাকা দিয়ে দেব।
পাঁচ মিনিটের মতো আমি মিডিয়াম গ্যাসে ঢাকা দিয়ে দেবো, রান্নাটা হবে। ফিরে আসছি আবার পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট হয়ে গেছে। এইভাবে তরকারিটা খুব সুন্দর হয়েছে, একদম গ্রেভিটা গাঢ় গাঢ় হয়ে এসেছে। আর একে সেদ্ধই ছিল সবজিটা, কিন্তু আরও সুন্দর একদম রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ঘি আর গরম মশলা। তো এঁচোড় এঁচোড়ের তরকারিতে যখন রেডি হয়ে আসে, এক চামচ ঘি প্রাণ ফিরে পায় এঁচোড় মনে হয়। তো খুব সুন্দর সুস্বাদু গন্ধ ছাড়ে গরম মশলা আর ঘিয়ে। তো এটা খুবই ভালো লাগে খেতে। তো আমি মিশিয়ে দেবো। এবার আমি দু তিন মিনিট ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর এই গরমে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার অন্য কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। তো আমি এঁচোড়টা সার্ভ করে দিয়েছি।